আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের গ্রামের সড়ক, সরকারি সড়ক, মানে ওয়াপদার পক্ষ থেকে সড়কটা দেওয়া গত 4 বছর যাবত হচ্ছে। তো এই সড়কে এ পাশে হচ্ছে কুতুবপুর গ্রামের অংশ, এ পাশে হচ্ছে আমাদের গ্রামের অংশ। কুতুবপুর গ্রামের অংশ লোকজন, কিছু লোকজন আয়সা সড়কটা কাটটা দিছে। গতকালকে হচ্ছে 10 হাতের মতো কাটছিল, এখন 20 হাত হয়েছে এবং 2-4 দিন থাকলে 50 থেকে 60 হাত হবে। সরকারি সড়ক, তারা হচ্ছে কারো পারমিশন ছাড়া এভাবে কেটে ফেলছে। এর বিরুদ্ধে হচ্ছে আইনি ব্যবস্থা বা সুষ্ঠু তদন্ত হওয়া উচিত। যেহেতু সরকারি সড়ক, আশা করছি সরকার এর বিরুদ্ধে ব্যবস্থা নিবে। এবং তারা সড়কটা কাটছে আমাদের সাথে পরামর্শ করা ছাড়াই, বলছে যে আমাদের নাকি তাদের সাথে মানে তাদের বিরুদ্ধে কিছু করার মতো ক্ষমতা আমাদের নাই। এই হচ্ছে কথা। এখন আমরা গ্রামবাসীরা আসলাম, এখানে সারাদিন কষ্ট করতেছে হাজার হাজার মানুষ, হাজারো মানুষ এখানে আছে, প্রচুর মানুষ আছে ওই পাশে। এখন আমরা সবাই মিলে কাজ করতেছি এখানে। এখন হচ্ছে প্রশাসনের কাছে সুষ্ঠু বিচার দাবি জানাচ্ছি, মানে যারা এই কাজটা করছে তাদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়। সরকারি সড়কে কোনো সাধারণ মানুষ কোন অধিকারে হচ্ছে কোদাল চালাতে পারে, এটা হচ্ছে সরকারের কাছে আমার জানতে চাওয়া। এটা যদি ভাঙতে হয় তাহলে অবশ্যই ইউনূস সাহেবের পারমিশন লাগবে, অথবা যারা এর দায়িত্বে রয়েছেন প্রশাসন, তাদের পারমিশন লাগবে।